কথা সুর পাল্টে গেছে। মেইন কারণ হচ্ছে বিএনপি অমিত শাহকে জানালেন যে আওয়ামী লীগকে আমরা রাজনীতি করতে দেব, তবে আমরা ক্ষমতায় আসব এবার।
সবার আগে শুরু করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বললেন তার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে শেখ মুজিবের এই ছবি দেখা নিয়ে। তারপর আমার একসময় খুব প্রিয় একজন আপা ছিলেন রুমিন ফারহানা। এই প্রিয় আপা তিনি বললেন যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার এই সরকারকে।
মুফাসসিল ইসলাম বলে, বিএনপির সুর দিন দিন পাল্টে যাচ্ছে, বিএনপি এখন আওয়ামী লীগের সাপোর্টে কথা বলে। এইদিকে ইলিয়াস হোসেন বিএনপির উপর রেগে যাইয়া বিএনপিকে নিয়ে কিছু সতর্কবার্তা দেয়, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন এতক্ষণ ভিডিও ফুটেজ দেখে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দয়া করে আজকের ভিডিওটিকেও স্কিপ করবেন না। যদিও বর্তমান বাংলাদেশের রাজনীতির অবস্থা বিশাল ভয়াবহ, আপনারা ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। যাই হোক বন্ধুরা, ভিডিওতে আজকে আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট করব না। সরাসরি আজকে আমরা চলে যাব মুফাসসিল ইসলাম ও ইলিয়াস হোসেনের কাছে। সর্বপ্রথম আমরা শুনবো মুফাসসিল ইসলামের বক্তব্য, তারপরে আমরা চলে যাব ইলিয়াস হোসেনের কাছে।
বিএনপি নেতা আমির খসরু কয়েকদিন আগে ভারত ভ্রমণ করে এলেন খুব নিঃশব্দে। ওখানে গিয়ে উনি অমিত শাহের সাথে দেখা করেছেন। কেন অমিত শাহের সাথে দেখা করে উনি কি বললেন অমিত শাহকে? উনি ঢাকাতে ফিরে এসেই একটি প্রেস কনফারেন্সে বললেন যে উনি বিশ্বাস করেন যে আওয়ামী লীগকে জবাব দিবে বাংলাদেশের মানুষ ব্যালট বক্সে, অর্থাৎ আওয়ামী লীগকে ব্যান উনি করার পক্ষপাতী নন। বিএনপির দলীয় নেতাদের ভেতরেও যারা আওয়ামী লীগকে নিষেধ করার কথা বলছিলেন, যেমন সালাউদ্দিন এবং জয়নুল আবেদিন ফারুক, ওনারা কিন্তু এখন আর এই কথা বলছেন না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে হবে। কথা সুর পাল্টে গেছে। মেইন কারণ হচ্ছে বিএনপি অমিত শাহকে জানালেন যে আওয়ামী লীগকে আমরা রাজনীতি করতে দেব, তবে আমরা ক্ষমতায় আসব এবার। এই ব্যাপারে আপনার দ্বিমত করলে হবে না, কারণ সাধারণ জনগণ দেখতেই পাচ্ছেন যে আওয়ামী লীগের শাসনের উপরে তারা বিরক্ত।
এবং আওয়ামী লীগ রিফর্ম হতে সময় লাগবে, আওয়ামী লীগ রিফর্ম হতেই হবে ইত্যাদি। এই মেসেজগুলি ওনারা দিয়ে এসছেন। এবং অপরদিকে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী দেখছেন যে বর্তমানে সমন্বয়কারীরা তারা জোরে সোরে লেগেছে ছাত্রলীগের পরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য অথবা আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের বিচার না হচ্ছে জুলাই অগস্টের জন্য। এটা কিন্তু ভারত চায় না, এটা বিএনপিও কিন্তু বলছে না যে বিচার চলাকালীন সময়ে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ রাখতে হবে। তাহলে বিএনপি কিন্তু ভারতের কাছে এখন একটি শক্তিশালী অপশন। ডোনাল্ড ট্রাম্প উনি ক্ষমতায় আসছেন এবং উনি ক্ষমতায় এসেই ভারতের সঙ্গে বন্ধুত্ব সুদৃঢ় করবেন এবং নরেন্দ্র মোদী সরকার চাইবে শেখ হাসিনার বিষয়টি একটি সমাধান হোক। শেখ হাসিনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হওয়ার পরে ভারত কি করবে? শেখ হাসিনাকে হ্যান্ড ওভার করবে? প্রশ্নই আসে না। কিন্তু শেখ হাসিনাকে তাদের কাছে রেখে যতদিন দীর্ঘায়িত হবে বিষয়টি, তত ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খারাপ হতে থাকবে যদি সমন্বয়কারী নির্ভর ইউনূস সরকার ক্ষমতা থাকে। তাহলে এ থেকে বেরোতে হবে। বিএনপি চাইছে যে সমন্বয়কারীরা যে সকল কারণে অনেকের কাছে জনপ্রিয় হচ্ছে বা অ্যাকসেপ্টেবল হচ্ছে, সেটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টকে পুঁজি করে রাখা। তাহলে সেটাকে কিভাবে সমন্বয়কারীদের থেকে নিজেদের কাছে নিয়ে আসা যায় যে আমরা আওয়ামী লীগ বিরোধী, এটা প্রমাণ করতে গিয়ে বিএনপির কিছু নেতা কর্মী সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে। সেটা অবশ্যই আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের অবগত আছেন, কিন্তু তারা কি তাদেরকে নিয়ন্ত্রিত করতে চাচ্ছেন, অর্থাৎ যারা কিনা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে? এখন আর না, কারণ তারা একটি বার্গেনিং চিপ হিসেবে ব্যবহার করছেন যে আমরা শক্তিশালী, আমরা সমন্বয়কারী চেয়ে শক্তিশালী, আমরা পেটাতেও পারি সমন্বয়কারীদের চেয়ে বেশি। তাই মার ধরের দিক থেকে বিএনপি এক ধাপ এগিয়ে যাচ্ছে সমন্বয়কারীদের থেকে অনেক ক্ষেত্রে।
যদি তারা মারামারিতে না যায় এবং সমন্বয়কারীদের সুরে কথা না বলে, তাহলে সমন্বয়কারীদেরকে অফ করা যাচ্ছে না, কারণ সমন্বয়কারীরা অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টটাকে পুঁজি করে তারা ফালাফালি করছে। তাহলে সমন্বয়কারীদের থেকে যদি এই অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টটা নিয়ে নেওয়া যায় যে আমরা আরো বড় অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্ট, কিন্তু আওয়ামী লীগ ব্যান করতে চাইব না, আওয়ামী লীগকে ইলেকশন করতে দেব, রাজনীতি করতে দেব, নিষিদ্ধ করব না। এবং যদি সরকারের কেউ কেউকে, যেমন ধরেন আসিফ নজরুলকে যদি সমন্বয়কারীদের থেকে একটু সরিয়ে নেওয়া যায়, এই কথা বলে যে সুইজারল্যান্ডে আসিফ নজরুলের প্রতি অন্যায় করা হয়েছে, আহা হা আহারে জো জো জো, এইটা করে আসিফ নজরুলের প্রতি সিম্পেথি দেখিয়ে সমন্বয়কারী এবং আসিফ নজরুলের ভিতরে একটা ফাটল ধরানোর প্রচেষ্টা, এবং একটু একটু করে এই সরকারকে রিফর্ম করা, অর্থাৎ ইউনূস সরকারকে একটু রিফর্ম করা। এই জন্য আমরা মোস্তফা সরোয়ার ফারুকীকে দেখলাম এই উপদেষ্টা মণ্ডলীতে এলো, এবং আমরা আরও কিছু রদবদল আশা করতে পারি, এবং হচ্ছে রদবদল, কিছু রদবদল হবে যেখানে আমরা একটু এনজিও নির্ভর সরকারটার একটু পরিবর্তন দেবো বলে মনে করি। অনেকটা ধরুন ন্যাশনাল গভর্নমেন্ট না হলেও আমরা একটি রিফর্মড ইউনূস সরকার দেখতে পারি বলে সামনে মনে করি আমি। সেটা যদি হয় তাহলে ডক্টর ইউনূস নামকাওয়াস্তে রয়ে যাবে। এখন ডক্টর ইউনূসকে নামকাওয়াস্তে রেখে ট্রাম্প সরকারকে অ্যাগ্রি করবে, অর্থাৎ ডক্টর ইউনূসকে একটু নিষ্ক্রিয় করে দেওয়া যায় কিনা। আমেরিকান ফরেন পলিসি সাধারণত চেঞ্জ হয় না, কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বা অন্যান্য অ্যাডমিনিস্ট্রেশন যখন একটি অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ হয় তখন কিছু সিস্টেম, কিছু আপাত পরিবর্তন দেখা যায়। যেমন আমরা বিভিন্ন ক্ষেত্রে ট্রাম্প বলেছেন ওনার ন্যাশনাল সিকিউরিটির বিভিন্ন পর্যায়ে মানুষকে চেঞ্জ করবেন, এবং ডক্টর ইউনূসকে উনি পরিবর্তিত করতে চান, যে অর্থাৎ ডক্টর ইউনূসকে হয় নিষ্ক্রিয় করে দেওয়া অথবা ডক্টর ইউনূসকেই বদলে ফেলা। ডক্টর ইউনূসকে বদলে ফেলে সকলের গ্রহণযোগ্য কাউকে সেখানে দেওয়া যায় কিনা, বা ডক্টর ইউনূস নিজের থেকে কোন একটি কারণ দেখে সরে যায় কিনা, সেটাই সামনে দেখার বিষয়। তবে আমি মনে করি যে বিএনপি সমন্বয়কারীদেরকে বিপাকে ফেলবে এবং সমন্বয়কারীদের সাথে বিএনপির ক্ল্যাশ বাড়বে সামনে, সেটা সমন্বয়কারীরা টের পাচ্ছে।
আমরা এই দিনটি বোধহয় সামনে দেখতে পাব। আপাতভাবে আওয়ামী লীগের সঙ্গে বিদ্বেষ বাড়লেও বিএনপি আওয়ামী লীগকে ব্যান করার কথা বলবে না। সেই ক্ষেত্রে ভারত বলবে ঠিক আছে, এতটুকু মেনে নেওয়া যায়। আওয়ামী লীগকে ইলেকশন করতে দিবে, আওয়ামী লীগকে পার্লামেন্টে নিয়ে আসবে এবং সমন্বয়কারীরা তাদের বিরোধী হোক, এটা বিএনপি চাইবে না। সমন্বয়কারীদেরকে অফ করাতে হলে সমন্বয়কারীদের মেন আন্দোলনের যে ইস্যুগুলো, ওগুলিকে বিএনপি তাদের সাইডে নিয়ে আসবে। এই কারণে আপনারা দেখলেন যে এই যে নূর হোসেন দিবস হলো, সেখানে একজন বিএনপি নেত্রী লাঠি নিয়ে মিছিল করছেন এবং সন্ত্রাসী স্লোগান দিচ্ছেন
সকাল বিকাল নাস্তা কর,
যে একটা একটা আওয়ামী লীগ ধরো সকাল বিকাল জবাই করো, নাস্তা করো। এটা কি সন্ত্রাসী কর্মকাণ্ড নয়? এবং তারপর পরেই আমরা দেখলাম ছাত্র লীগের একজনকে হত্যা করা হয়েছে। তাহলে এটা কি সন্ত্রাসী কর্মকাণ্ড নয়? যে এইরকম স্লোগানের পরে বাংলাদেশে জায়গায় জায়গায় ছাত্রলীগের কর্মীদেরকে, আওয়ামী লীগের কর্মীদের উপরে আক্রমণ আরো বেড়ে গেছে। আওয়ামী লীগ অন্যায় করেছে অনেক, কিন্তু বিএনপি কি সন্ত্রাস করে তার উত্তর দেওয়ার পরিকল্পনা করছে? তাই যদি না হয়, তাহলে আমরা যদি এই নারীটিকে, যার নিয়ে আমি দুদিন আগে ভিডিও করেছি, এই নারীকে যদি বহিষ্কার করা না দেখি বিএনপি থেকে, তাহলে এতক্ষণ আপনাদেরকে যা বললাম এটা।
আসসালামু আলাইকুম। ৫ তারিখ বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতার পেছনে কিছু সুনির্দিষ্ট কারণ ছিল। জাতি একটা জায়গায় একমত হয়েছিলেন যে কয়েকটা ঘটনা এই জায়গাগুলো ঠিক করতেই হবে। সেটার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ভারতকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। শেখ মুজিব আওয়ামী লীগ, এইটার নামে এই দেশে আর রাজনীতি করা যাবে না। যেই কারণেই ৫ তারিখের পরপরই জনগণ যেখানে শেখ মুজিবের ছবি পেয়েছে, আওয়ামী লীগের ছবি পেয়েছে, পোস্টার পেয়েছে, সেগুলো সব ধ্বংস করেছে।
তারপরে ঘটনা প্রবাহ আপনারা সবাই জানেন। সবার আগে শুরু করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বললেন তার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে শেখ মুজিবের এই ছবি দেখা নিয়ে। তারপর আমার একসময় খুব প্রিয় একজন আপা ছিলেন রুমিন ফারহানা। এই প্রিয় আপা তিনি বললেন যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার এই সরকারকে। এরপরে এসে 2 দিন আগে রুহুল কবির রিজভী বলে ফেললেন শেখ মুজিবের এই ছবি এখান থেকে সরানো হোক, এটা আমরা চাই না। এগুলোর পেছনে কি কারণ সেটা বাংলাদেশের মানুষ পরে জানবে বা পরে জানানো হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, বিএনপির ডাকে কিন্তু এই দেশের মানুষ রাস্তায় নামে নাই আসলে। এটা মনে রেখে তারপরে কথাবার্তা বলতে হবে। এবং আমরা কিন্তু বিএনপির পয়সায় জীবনের ঝুঁকি নিয়ে পরিবারকে বিপদে ফেলে বিদেশে বসে কথা বলি নাই। দুঃসময়ে যেহেতু বিএনপির সাপোর্ট নেই নাই, সুসময়ে বিএনপির সাহায্য নিয়ে, বিএনপির কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিএনপির পক্ষেই কথা বলতে হবে, এটা আমাকে দিয়ে অন্তত সম্ভব না ইনশাআল্লাহ। আল্লাহ যদি মস্তিষ্কটা যদি ঠিক রাখেন, ওইটা আল্লাহর রহমতে কোনোদিন করব না। এই মগজ বিক্রি করে খাবো না। যেটা মনে করি, যেটা চিন্তা করি, ওইটা মৃত্যুর আগ পর্যন্ত ওই জায়গাতেই থাকবো। বাংলাদেশের মানুষ শেষ দিন পর্যন্ত দেখবে ইলিয়াস হোসাইন যেখানে ছিল সেইখানেই থাকবেন। অতএব আপনারা যদি মনে করেন ভারতের পক্ষে থাকবেন, আওয়ামী লীগের পক্ষে থেকে তারপরে আপনারা রাজনীতি করবেন, 2001 থেকে 5 পর্যন্ত আসলে এত বিশাল ভালো কিছু করেন নাই। সরি, আমার একদম এইভাবে বলতে ইচ্ছা করে নাই, কিন্তু বলে ফেললাম। এত ভালো কিছু করেন নাই যে আপনাদের জন্য বাংলাদেশের মানুষ রাস্তায় নামবে। এই যে আপনার দলে এত কোটি কোটি বিএনপি করা মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন করেছে, এই আন্দোলনের ভেতরে জীবন দিয়েছে, অর্ধেকই তো হবে বিএনপির লোকজন, তাই না, জীবন দিয়েছে। তারা না আপনাদের এই ভারত প্রীতি আর আওয়ামী প্রীতির জন্য জীবন দেয় নাই। আপনারা যদি নাকি জনগণের সামনে স্পষ্ট করতে না পারেন তাহলে আমরা কনফিউজড হব। আপনাকে স্পষ্ট একটা পক্ষ অবলম্বন করতে হবে, আপনি ভারতের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে নাকি না, এটা আমাদের জানা খুব জরুরি। এই মুহূর্তে কনফিউজড হয়ে থাকলাম, বাট আমার মনে হয় খুব সহসায় আমরা এটা জেনে যাব, তখন আমরা আমাদের মতামত জানাই দেব। এই দেশের মানুষ যারা সাধারণ মানুষ আপনাদেরকে ভোট দেয়, রাজনীতি করে না, তারাও না আওয়ামী বিরোধিতা করে তাই বিএনপির দলে ভোট দেয়। এমনিতে বিএনপি করার কোনো কারণ নেই, অন্য কোনো কারণ টারণ নাই আসলে ওইরকম।
তো সেই জায়গাটা যদি নষ্ট করেন না, তাহলে সামনে বিপদ হবে। কয়েকটা জায়গা যদি বলি যে এই যুদ্ধটা কেন হয়েছিল, বিডিআর হত্যাকাণ্ড, সেটার বিচার হইতে হবে। কমিটি গঠন করার কথা বলা হলো, এখন পর্যন্ত কিছুই করা হয় নাই। কয়দিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন ওইটা নিয়ে এখনো তারা চিন্তা ভাবনা করছেন, ফাইনাল কিছু হয় নাই। এই জন্য আপনাদেরকে ক্ষমতায় বসায়নি। পরের দিন উচিত ছিল বাংলাদেশে কোথায় কোথায় রয়্যাল এজেন্ট আছে সব কটার এই দেশ থেকে বাইর করা, করা হয় নাই। বিডিআরের নিরীহ সৈনিকরা তারা জেলখানায় আছে এখন পর্যন্ত, বের করে নাই। উচিত ছিল পরের দিন তাদেরকে যেইভাবেই হোক, জেনারেল অ্যামনেস্টি হোক আর যেইভাবে হোক তাদেরকে করে দেয়া, করা হয় নাই। আলেমদেরকে বের করে দেওয়া দরকার ছিল, করা হয় নাই। এই ছাত্ররা এখন পর্যন্ত হাসপাতালে আহত অবস্থায় আছে, চিকিৎসার টাকা নাই, আপনারা সরকার থেকে কোনো সহযোগিতা করেন নাই এখন পর্যন্ত। গতকালকেও এক পত্রিকাতে নিউজ দেখলাম, যারা নিহত হয়েছে তাদের পরিবারকে এই স্যাবলামো করে 2 লাখ 5 লাখ না, অন্তত 5 কোটি করে টাকা দেওয়া উচিত। তারা এই দেশ স্বাধীন করেছে, দেওয়া হয় নাই। বাংলাদেশে গেল 15 বছরে ব্যাপক লুটপাট হয়েছে এই বিদ্যুৎ খাত নিয়ে। সেই জ্বালানি খাতের এখন পর্যন্ত একটা মামলা হয় নাই। আপনি এই ওর নাম কি আপনার দরবেশ বাবা সালমান এফ রহমানের বিরুদ্ধে মামলা হচ্ছে নীলক্ষেতে, সে এক ব্যবসায়ীকে পিটিয়ে মেরেছে। আরে ভাই, এই মামলায় তো সে তার কিছু হবে না, কারণ ওই কাজ তো সে করে নাই। সে যেটা করেছে সেইটা দিয়ে 500 বছর তাকে জেলখানায় আটকে রাখা সম্ভব, 500 বার তার ফাঁসি হইতে পারে। তার সে হত্যা করেছে এই দেশে মানুষ। কাকে করেছে জানেন? এই যে শেয়ার বাজার আছে না, এই শেয়ার বাজারে ক্ষতিগ্রস্ত হয়ে সুইসাইড করেছিল কয়েকজন মানুষ, মনে আছে? তাদের হত্যা মামলা হইতে হবে এর বিরুদ্ধে। যেই পরিবারগুলো শেয়ার মার্কেটে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে। তার সব প্রপার্টি বিক্রি করে নিলামে তুলে তারপরে সেই পরিবারগুলোর কাছে টাকা ফেরত দিতে হবে। যেই যে ব্যাংকের টাকা আত্মসাৎ করেছে সেই ব্যাংকের টাকা ফেরত দিতে হবে। হচ্ছে কিছু? কিছুই হচ্ছে না। শুনেছেন এখন পর্যন্ত? এই যে বিদ্যুৎ খাতের মিটার আপনার ডিজিটালাইজেশনের মাধ্যমে, প্রিপেড মিটারের মাধ্যমে যে কত কয় ইউনিট খরচ হচ্ছে কিচ্ছু কোনো কিছু জানা নাই, যা মন চাচ্ছে কাটে নিচ্ছে। সে মিটারের ব্যাপারে কোনো ব্যাপার হয়েছে এখন পর্যন্ত? কিছু করা হয়েছে? করা হয়নি। প্রবাসীরা প্রবাসী লাউঞ্জ তৈরি করছে, আরে ভাই, পাশার চামড়া লাল হয়ে যায় বাইরে কাজ করতে করতে, 10 বছর 15 বছর বউ পোলাপান থুইয়া মধ্যপ্রাচ্যে মানুষ বিদেশ খাটে, তার 5 মিনিট এয়ারপোর্টে যায় না, তার বসতে ইচ্ছা করে না, কখন সে পরিবারের কাছে যাবে তার ওই চিন্তা। আপনি এই বালের ভিআইপি লাউঞ্জ টাউন্স, প্রবাসী লাউঞ্জ টাউন্স করে তো লাভ নাই। তাদের জন্য দরকার ছিল 5 লাখ টাকা লাগে সৌদিতে যাইতে, ইন্ডিয়া থেকে যেতে লাগে 70,000। আমার দেশ থেকে কেন 70,000 টাকা একজন মানুষ সৌদিতে যেতে পারবে না? এইটা তার দরকার। একজন মানুষ বিদেশ যেতে চায়, তার পাসপোর্ট করতে কি কি সমস্যা হয় সেই সমস্যার সমাধান করেন। তার বিদেশ যেতে লোন দরকার, যেটা শ্রীলঙ্কা, নেপাল এইসব দেশগুলো করে, তার লোনের ব্যবস্থা করেন, বিদেশ পাঠানোর ব্যবস্থা করেন, মানুষ কাজ করে আপনাকে টাকা দিবে। এই প্রবাসীদের ব্যাপক অবদান আছে, সেই মানুষগুলির পাশে আপনারা এখন পর্যন্ত দাঁড়াইতে পারেন নাই। অতএব মানে বটম লাইন হচ্ছে এই সরকার একটা ব্যর্থ সরকার, কিচ্ছু করতে পারেন নাই। সবশেষ যেই কাজটা করেছেন মোস্তফা সারোয়ার ফারুকীর এখানে নিয়ে এসে, যেই মানুষরা এই দেশে জীবন দিয়েছে, যে আলেমরা রাস্তায় নেমে এসেছিল 5 তারিখে, সেই আলেমদের মধ্যে থেকে 5 জনকে আপনারা ধরে নিয়ে গিয়েছেন, এটার প্রতিবাদ করায়। মোস্তফা সরোয়ার ফারুকীর সংস্কৃতি মন্ত্রণালয় এখন এত কিছু করার এত প্রয়োজন পড়ে নাই। এখন পর্যন্ত মানুষ খাবারের টাকা নাই, মানুষের জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, সিন্ডিকেট ভাঙতে পারেন নাই, সব জায়গায় আওয়ামী লীগের লোককে আইনে এখন আপনি বাণিজ্য উপদেষ্টা বানাচ্ছেন। এই জন্য তারা জীবন দিয়েছিল, এই জন্য তাদের কোনো জায়গার মধ্যে আপনি ব্যবস্থা নিচ্ছেন না। আওয়ামী লীগের লোকজনকে এনে এনে তারপরে বসাচ্ছেন, মুজিব প্রেমীকে এনে তারপরে আপনি উপদেষ্টা বানাচ্ছেন। এই জন্য বাংলাদেশের মানুষ আপনাদেরকে এই করেছিল। দুইজন মানুষ আছে, একজন নাহিদ, একজন আসিফ, এই দুইজনকে উপদেষ্টা বানানো হয়েছে। আরেকজন মাহফুজ আলম ছিল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তাকে এনে উপদেষ্টা বানানো হয়েছে। আপনার মনে হয় এটা তার জন্য প্রমোশন? তাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে এই আসিফ নজরুল গং, যারা প্রথম আলোর গং, তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কান ভারী করতে পারে। কারণ ইউনূস তো যেটা সত্য কথা, সে তো বাংলাদেশের কোনো কিছু চিনে না, বাংলাদেশের মানুষকে সে ঠিকমতো চিনেও না, সারা জীবন ছিল বাইরে বাইরে। সো তাকে কেন রাখা হয়েছে? যেহেতু উনি সবার কাছে সমাদৃত, আন্তর্জাতিকভাবে আমাদের এখন টাকার ক্রাইসিস আছে, রিজার্ভ ক্রাইসিস আছে, তাকে দিয়ে আমরা বিদেশের সাথে লবিংগুলো করতে পারি, এই জন্য তাকে বসানো সবাই মেনেও নিয়েছে। কিন্তু তাকে দিয়ে এখন যে এই যে প্রথম আলো সহ বিভিন্ন জায়গার এই যে যারা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোকে বসানো হচ্ছে। আপনি দেখেন ডেইলি স্টারের এই যে সাবেক ডেইলি স্টারের প্রোডাক্ট আকবর হোসেন বিবিসির, তাকে বানানো হয়েছে লন্ডনের প্রেস মিনিস্টার। ওয়াশিংটনের বানানো হয়েছে গোলাম মর্তুজা। এই গোলাম মর্তুজার কথা ভুলে গিয়েছি আমরা। 2018 সালে নির্বাচন পর্যন্ত সে যেইভাবে ন্যাকেটভাবে ন্যাংটা হইয়া তারপরে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছিল, 18 নির্বাচনের পরে সে চুপ, তাকে সুশীল বানায় এনে বসানো হইলো কোথায়? ডেইলি স্টারে। সে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, এগুলো আমরা বুঝি না। এগুলো রয়ের প্ল্যান বি এর অংশ, তাদেরকে এখন এই জায়গায় নিয়ে বসানো হচ্ছে। অতএব যারা যারা মনে করছেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছে এবং এদেরকে দিয়ে ভালো কিছু সম্ভব, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে রাখলাম যে এই যারা উপদেষ্টা হয়েছে তাদের ব্যাপারে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। তাদের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় তাহলে মাঠে নামতে হবে, মাঠে নেমে তাদের ব্যাপারে, তাদের বিরুদ্ধে আবার ফের যুদ্ধের ডাক দিতে হবে। আমি মনে করি যারা ছাত্র আছে, ছাত্রদের থেকে আরও বেশি প্রতিনিধি উপদেষ্টা পরিষদে যেতে হবে। যারা জীবন দিয়েছে, যারা ওই সময়, আমরা এখন শুধু দুইজন উপদেষ্টাকে বাইরে দেখছি, বাকি উপদেষ্টারা নাই, তারা তো জীবন দিতে এসেছিল, তারা কোথায়? তাদেরকে এনে উপদেষ্টা বানাতে হবে। ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, তাদেরকে উপদেষ্টা বানাইতে হবে। মানে আমার নামটা আমি বললাম না, কারণ হয়েছে যে আপনারা আবার মনে করেন না যে আমি আমারটা মানে আমি হইতে চাই এই জন্য আমারটা আবার আরেকজন বলবে, এই জন্য না, আমারটা বলে রাখি। এটা হচ্ছে আমি আপাতত দেশে যাচ্ছি না, এই কারণে আমার কোনো উপদেষ্টা হওয়ার যোগ্যতাও যদিও আমার নাই, বা কোনো পদে দিতে চাইলেও আমি সরকারের কোনো পদে যাব না, এই সরকারের কোনো সুযোগ সুবিধা আমি নিব না, সো আমি যাচ্ছি না আর কি। যে কারণে আমার মনে হয় এই মুহূর্তে একজন মানুষ আছে, আসিফ মাহতাব থেকে শুরু করে এই ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য সহ যারা ওই সংগ্রামে সরাসরি সরকারের বিরোধিতা করেছে, যারা জীবন বাজি রেখেছে, নিজেকে বিপদে ফেলেছে, তাদেরকে উপদেষ্টা পরিষদে আনতে হবে। আর এই বুইরা খাটাসের বাচ্চাগুলো যেগুলো আছে এখন উপদেষ্টা, এদের মধ্যে কেউ কেউ যদি জ্ঞানী থাকে বা আমলা টামলা তো কিছু লাগবে, ওদেরকে পরামর্শক হিসাবে রাখলে রাখা যাইতে পারে। এর বাইরে জায়গা ছেড়ে দিতে হবে যুবকদের সামনে, কারণ এই যুবকরা তারা এই দেশ স্বাধীন করেছে। আপনার যদি কোনো কিছু পরামর্শ দেওয়ার থাকা, আপনি অ্যাডভাইজার হিসাবে থাকেন, ওই উপদেষ্টার অ্যাডভাইজার, আপনি সরাসরি উপদেষ্টা হইতে পারবেন। কারণ এই বুড়ার বাচ্চাগুলো একটা আজ পর্যন্ত কোনোদিন এই 15 বছরের শাসন আমলে একটা হাঁচি দেয় নাই। একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বিরুদ্ধে তাও শেখ হাসিনা মামলা করেছিল, তাই তার সাথে ব্যক্তিগত বিরোধ ছিল। এছাড়াও শেখ হাসিনার সাথে তার কোনো সমস্যা ছিল না। বাকিগুলো যেগুলো আছে তাদের সাথে কোনো সমস্যাই ছিল না, বরং বেশিরভাগই এই শেখ হাসিনার কথা শুনে তারপরে তারা কাজ করেছে। অতএব তারা উপদেষ্টা হবে কিসের জন্য? উপদেষ্টা যারা জীবন দিতে চেয়েছে তারা হবে, যারা স্বাধীন করেছে তারা হবে। অতএব একদম আমাদের বক্তব্য স্পষ্ট, এই জায়গা যতক্ষণ পর্যন্ত ঠিক না করা হবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলতে থাকবে। এবং গত এই 2-3 দিনের যে অবস্থা, তাতে প্রকাশ্যে বলে রাখলাম, আমরা এখন থেকে আবারও বিপ্লবী। এই সরকারের কোনো কাজে কোনো ধরনের সহযোগিতা আমরা আর করতে চাই না। আমরা সব কিছুতে তাদের বিরোধিতা করতে চাই যতক্ষণ পর্যন্ত না এই উপদেষ্টা ফারুকী, বশির সহ যারা আওয়ামী লেসপেন্সার যারা আছে তাদেরকে বাদ দিতে হবে এবং ছাত্রদেরকে ডক্টর কনক সারোয়ারি, পিনাকি সহ ছাত্রদের থেকে কয়েকজন প্রতিনিধিকে সেখানে নিতে হবে এবং ইয়েকে মাহফুজ আলমকে আবার ফের প্রধানমন্ত্রী বিশেষ সহকারী হিসেবেই নিতে হবে এবং নাহিদ এবং আসিফ তাদেরকে আরও ক্ষমতা দিতে হবে, তারা যেন সংখ্যা লঘু হয়ে না থাকে। আসিফকে আমরা দেখেছি একমাত্র সবচাইতে বেশি তিনি ভোকাল ছিলেন এই শেখ মুজিবের ছবি টবি এগুলো সরানোর ব্যাপারে, তাকে কর্নার করে রাখা হয়েছে, তাকে আরও ক্ষমতা যেই সব ইয়েগুলোতে আছে সেটা হতে পারে স্বরাষ্ট্র হতে পারে, অন্য এই ধরনের প্রভাবশালী কোনো একটা ইয়েতে দিতে তাকে দিতে হবে। আগেই বলেছি যে এদেরকে দিয়ে যদি মনে করেন এদের হয়তো অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতার জন্য পাশে তাদের ইয়ে থাকুক, কিন্তু মূল পদে তাদেরকেই থাকতে হবে। এটা আমাদের বক্তব্য। এবং আমি হাসনাত এবং সারজিস তারা যে আন্দোলনের ডাক দিয়েছে আবারও, সে আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং বাংলাদেশের মানুষের কাছে আমাদের অনুরোধ থাকবে, তারা যখন যেটার ব্যাপারে আপনাদেরকে বলবে আপনারা বাংলাদেশের জনগণ তাদের পাশে থাকবেন, কারণ আপনাদের সরকার এটা না। এরা আবারও ভারতের সেই কুচক্রী মহলকে এই উপদেষ্টা মণ্ডলীতে ঢুকিয়ে, তারপরে আপনি ফারুকীর অবস্থাটা শুধু দেখেন, ফারুকী ফারাজ নামের যে সিনেমা তিনি করেছিলেন সরাসরি ভারতের টাকায়, এবং সেই সিনেমাটা মুক্তি পেয়েছে আগে ভারতে, বাংলাদেশে মুক্তি পেতে দেওয়া হয়নি। তারপরে ভারতে অনেক সমালোচনার পরে দাড়ি টুপিকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে এবং তার বিভিন্ন নাটক সিনেমাগুলোতে এই পর্যন্ত এই দাড়ি টুপির পেছনে দাঁড়িয়ে একদম 24/7 গাঁজা খাওয়া একটা ছেলে হচ্ছে এই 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 লোকটা, এই যে ফারুকী। বিশ্বাস না করলে এটা জিজ্ঞেস করেন যারা যদি মিডিয়াতে পরিচিত, 24/7 গাঁজার উপরে থাকে এবং বিকৃত যৌনাচার এই ব্যক্তি সরাসরি লেসবিয়ান, তারপরে গে এগুলোকে প্রমোট করেন এবং তার বিভিন্ন নাটক সিনেমাতেও এগুলো তিনি প্রমোট করে থাকেন। পরকীয়া থেকে শুরু করে যত ধরনের অসামাজিক কার্যকলাপ, বিকৃত রুচি, বিকৃত কথাবার্তা, বিকৃত গালি এই নাটকের মধ্যে প্রমোট করা ব্যক্তি হচ্ছে এই ব্যক্তি। তাকে এনে উপদেষ্টা পরিষদে বসানো হয়েছে। সো এই সব কিছুই হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের ইসলামের বিরুদ্ধে এবং ভারতের পক্ষে। তবে আপনাদেরকে এই যুদ্ধে যেটা আগেও আমরা জানি যে স্বাধীনতা।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন ইলিয়াস হোসেনের বক্তব্য, বিএনপিকে নিয়ে কি হুঁশিয়ারি সতর্কবার্তা দিয়েছেন, এবং অপরদিকে শুনেছেন মুফাজ্জল ইসলামের বক্তব্য। মুফাজ্জল ইসলাম বলেছেন বিএনপির সুর পাল্টে গেছে, বিএনপি এখন আওয়ামী লীগের সাপোর্টে কথা বলে। এই কথাগুলো কি সত্য কিনা মিথ্যা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।